আপনি কি জানেন কোন ফল খেলে মানুষের মস্তিষ্ক সবসময় ঠান্ডা থাকে? রক্তে কিসের পরিমাণ বেড়ে গেলে মানুষ অল্পতেই ঘেমে যায়? অতিরিক্ত লবণ খেলে কি হয়? ডায়াবেটিস রোগীদের কোন ফল খেলেই বিপদ হবে? কোন দেশে সবথেকে বেশি কফি চাষ হয়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রথম প্রশ্ন, ঠান্ডা হয়ে যাওয়া খাবার গরম করে খেলে কি হয়? অপশান এ পুষ্টিগুণ নষ্ট হয়, অপশান বি ডায়াবেটিস হয়, অপশান সি ডায়রিয়া হয়, অপশান ডি বিপদ হয়। সঠিক উত্তর পুষ্টিগুণ নষ্ট হয়। কোন ফল খেলে আমাদের মস্তিষ্ক সবসময় ঠান্ডা থাকে? অপশান এ কলা, অপশান বি কমলা, option C cherry, option D apple. সঠিক উত্তর চেরি। বিশ্বের সবচেয়ে বুদ্ধিমান দেশ বলা হয় কাকে? Option A Hong Kong, option B Japan, option C চীন, অপশান ডি রাশিয়া। সঠিক উত্তর হংকং। কোন ফলের খোসা ও বীজ কিছুই থাকে না? অপশান এ কলা, option B cherry, option C mulberry, option D strawberry. সঠিক উত্তর মালবেরি। ছোলা খাওয়ার পর কি খেলে মৃত্যুর ঝুঁকি থাকে? অপশান এ ডিম, অপশান বি করলা, অপশান সি দুধ, অপশান ডি ডাল। সঠিক উত্তর করলা। কোন দেশে দুটি বিয়ে করা বাধ্যতামূলক? Option A Iceland, option B Japan, option C Thailand, option D Uttar Korea. সঠিক উত্তর আইসল্যান্ড।
অতিরিক্ত লবণ খেলে কি হয়? Option A diarrhoea, option B কিডনিতে পাথর, অপশান সি পেটে ব্যথা, অপশান ডি হার্ট অ্যাটাক। সঠিক উত্তর হার্ট অ্যাটাক। হাতি কোন দেশের জাতীয় প্রাণী? Option A Indonesia, option B Iceland, option C Thailand, option D Switzerland. সঠিক উত্তর থাইল্যান্ড। কোন দেশে হলুদ পোশাক পরা নিষিদ্ধ? Option A Russia, option B America, option C চীন, অপশান ডি মালয়েশিয়া। সঠিক উত্তর মালয়েশিয়া। কোন দেশকে ক্যাঙ্গারুর দেশ বলা হয়? Option A Australia, option B Bharat, option C Russia, option D চীন। সঠিক উত্তর অস্ট্রেলিয়া। কোন দেশে সবচেয়ে বেশি কফি চাষ করা হয়? Option A Cuba, option B Nepal, option C Bhutan, option D Brazil. সঠিক উত্তর ব্রাজিল। ডায়াবেটিস রোগীদের কোন ফল খেলেই বিপদ হবে? Option A apple, option B um, option C কমলা লেবু, অপশান ডি কলা। সঠিক উত্তর অপশান বি আম। কোন প্রাণী দাঁড়িয়ে ঘুমায়? অপশান এ কুকুর, অপশান বি বিড়াল, অপশান সি গরু, অপশান ডি ঘোড়া। বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
রক্তে কিসের পরিমাণ বেড়ে গেলে মানুষ অল্পতেই ঘেমে যায়? অপশান এ চিনি, অপশান বি লবণ, option C iron, option D potassium. সঠিক উত্তর লবণ। কোন ফল চোখের জন্য সবচেয়ে বেশি উপকারী? অপশান এ ডালিম, অপশান বি কমলা, অপশান সি কলা, অপশান ডি আঙুর। সঠিক উত্তর কমলা। নয়নতারা গাছ থেকে কোন রোগের ঔষধ তৈরি করা হয়? Option A diabetes, option B ulcer, option C jaundice, option D cancer. সঠিক উত্তর ক্যান্সার। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।